ভারতের শিল্প সম্বন্ধে এবার শুনব। ভারতের টপ ইন্ডাস্ট্রিয়ালিস্টদের মধ্যে একজন অঙ্গদ জয়সওয়াল আর সৃষ্টি যাদবকে ইন্টারন্যাশনাল বিজনেস কনফারেন্সে সম্মানিত করা হয়েছে। তাদের এই ইন্ডাস্ট্রি পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা বলে পরিগণিত হয়েছে। এনাদের এই কাজে দেশের প্রধানমন্ত্রীও সম্মান জানিয়েছেন।
হ্যালো,
মা সৃষ্টি, মা অভিনন্দন, তোমাকে অনেক অনেক অভিনন্দন। তোমাকে আজ এতটা উঁচুতে উঠতে দেখে আমার বুক গর্বে ভরে উঠছে। খুব আনন্দ পাচ্ছি আমি।
Thank you বাবা, এই সব কিছু আপনার জন্যই হয়েছে।
আরে মা, কখনো তো একটু নিজের জন্য বাহবা কুড়ো, সমস্ত ক্রেডিটটা আমাকেই দিয়ে দিচ্ছ। এবার এটা বলো যে বাড়িতে কখন ফিরছ?
আজ আমার বাড়ি ফিরতে একটু লেট হয়ে যাবে। অ্যাকচুয়ালি অঙ্গদ স্যারের ওখানে একটা ছোট পার্টি আছে।
আচ্ছা ঠিক আছে।
Okay, bye.
Nice. এই হরি এখনো কেক নিয়ে আসলো না কেন? হরি, হরি, এসব কি হরি? জয়সওয়ালদের প্রিয় ছেলের সেলিব্রেশনের জন্য এই অর্ডিনারি কেক? আমাদের প্রত্যেকটা পার্টির এক একটা ক্যান্ডেল আমাদের স্ট্যাটাস অনুযায়ী ইউজ করা হয়, আর তুমি আমাদের ছেলের সেলিব্রেশনের জন্য সিম্পল একটা কেক উঠিয়ে এনেছো কেন?
আসলে ম্যাডাম, আমি ভাবলাম যে অঙ্গদ দাদাকে একবার জিজ্ঞেস করার পর ওনার পছন্দ মতো কেক নিয়ে আসবো, আর তারপর আমি অঙ্গদ দাদাকে ফোন করলাম।
কি আসলে হরি?
তখন উনি বললেন যে যতটা সিম্পল হোক ততটাই সিম্পল কেক যেন নিয়ে আসি। সেই জন্য আমি ওনাকে আর না করতে পারিনি ম্যাডাম।
অঙ্গদ দাদা যা বলেছে সেটা বারণ করতে পারলে না, আর আমি যেটা বললাম তোমাকে সেটা অমান্য করলে। অঙ্গদ এসব পার্টি সেলিব্রেশন পছন্দ করে না, সেই জন্য বলেছে। কিন্তু তুমি এটা কি করে ভুলে গেলে ও জয়সওয়ালদের একমাত্র ছেলে। নিজের ছেলের জন্য আমি কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। আমার ছেলে বেস্ট, আর সবকিছু বেস্ট পাবে। পরের বার এরকম কোনো ভুল করলে আমি কিন্তু তোমাকে ক্ষমা করব না হরি। এখন নিয়ে যাও এটা, আর ভেতরে গিয়ে দেখো কাজ কতটা এগোলো।
ঠিক আছে ম্যাডাম।
গৌতম, কি হলো? সবাই নিচে এসো, অঙ্গদ এক্ষুনি চলে আসবে।
আরে ম্যাডাম, একটু তাড়াতাড়ি করো, মা ডাকছে তোমায়।
জয়সওয়াল ইন্ডাস্ট্রির একমাত্র বৌমা, টাইম তো লাগবেই।
আমার কিন্তু এত সময় লাগে না, আমিও তো জয়সওয়াল ইন্ডাস্ট্রির এক্সিকিউটিভ ডিরেক্টর। ও হ্যাঁ, তোমায় একটা কথা বলি, I am proud of Angad. ও আমাদের কোম্পানির রেপুটেশনটা যেরকম গ্লোবাল মার্কেটে অনেক উঁচুতে নিয়ে গেছে, তাতে আমাদের অনেক প্রফিট হতে চলেছে। হুম না বেলি ম্যাডাম, ভীষণ মিষ্টি লাগছে তোমাকে। যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, বাস দু মিনিট।
Hi mom.
ভালো দেখাচ্ছে তোমাদের।
অঙ্গদ আসেনি এখনো?
হ্যাঁ, সেটাই তো আমি। ভালো থাক বাবা, এভাবেই উন্নতি কর।
Thank you মা। দাদা,
Congratulation bro.
Thank you দাদা।
আমিও আছি। এবার বলো, আমায় হাগ করবে না আমায় প্রণাম করবে?
অফকোর্স বৌদি, এটা আবার কেউ বলে নাকি?
হুম
সৃষ্টি কোথায়?
এক্ষুনি চলে আসবে। ওই তো।
থাক থাক, ভালো থাকো। এই অ্যাওয়ার্ডের জন্য তোমাদেরকে কংগ্রাচুলেশন।
Thank you ma'am, আপনি এর জন্য আমাকে যোগ্য মনে করেছেন, এটাই আমার কাছে অনেক।
আরে তুমি তো এই বাড়ির মেম্বারের মতোই। নিজের ছেলের সেলিব্রেশনে তোমাকে ডাকবো না কেন? ইনফ্যাক্ট আমি তো চাই তোমরা এইভাবেই একসঙ্গে থাকো আর একসঙ্গে মিলেমিশে কাজ করো, তাই না অঙ্গদ?
হ্যাঁ মা।
আমি তো ভগবানের কাছে এটাই চাইব, যেভাবে তোমরা এই অ্যাওয়ার্ড পেয়েছো সেটা যেন সব সময় পাও।
আমি যথাসাধ্য চেষ্টা করব।
মা, এভাবেই যদি আমার ছেলের পাশে থাকো তাহলে দেখে নিও তোমার এই চেষ্টা নিশ্চয়ই সফল হবে।
মা, সেলিব্রেশনে কিছু সময় আছে?
হ্যাঁ, দশ পনেরো মিনিট। কেন?
ওই আসলে আমার সৃষ্টিকে ইম্পর্টেন্ট ডকুমেন্টস দেখানোর ছিল, আমরা একটু কাজ করে নিই।
হ্যাঁ যাও।
কাম।
আমি আসছি ম্যাম।
গৌতম, কি ভালো দেখাচ্ছে না দুজনকে একসঙ্গে?
হ্যাঁ মা, দুজন যে যার কাজে বেস্ট, ভালো তো লাগবেই।
আমি তো এটাই চাই এই দুজন যেন সবসময় এইভাবেই থাকে। অঙ্গদের জন্য সৃষ্টিকেই পছন্দ আমার। আমি তো বলেই দিয়েছি অঙ্গদকে আজকে যেন কথা বলে সৃষ্টির সঙ্গে। আচ্ছা, আমি একটু ভেতরে গিয়ে কাজগুলো এগিয়ে রাখি। যদি হরি কেক নিয়ে আসে আমাকে ডাকবি তক্ষুনি।
ঠিক আছে মা। মানছি যে সৃষ্টি আমাদের লেভেলের নয়, কিন্তু মেয়েটা বেশ ভালো, অঙ্গদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, ওদের দুজনের বিয়ে হয়ে গেলে আমার কোনো প্রবলেম হবে না, ভালোই হবে। যদি একজন এমপ্লয়ি এই বাড়ির বৌমা হয় তো সবসময় আমার নিচেই থাকবে, আমার কথা অনুযায়ী চলবে। And that's all I want.
এটা আমার স্টাডি রুম।
স্যার, ওই ডকুমেন্টগুলো কোথায়?
ডকুমেন্টস?
হ্যাঁ, নিচে আপনি বললেন না যে আপনি আমায় কোনো ডকুমেন্ট দেখাতে চান।
ও ইয়েস, ডকুমেন্টস তোমাকে পরে দেখাচ্ছি। তার আগে তার আগে আমি তোমাকে কিছু দিতে চাই। এটা তোমার জন্য গিফট।
গিফট? কেন?
কেন মানে? আজ এত বড় অ্যাচিভমেন্ট করেছি আমরা, তো গিফট তো দিতেই হবে। না হলে এই দিনটা মনে কি করে থাকবে?
স্যার, আপনার কোনো ধারণাই নেই যে আজকের দিনটা আমার কাছে কতটা স্পেশাল। আজকের দিনটা মনে রাখার জন্য আমার কোনো গিফটের প্রয়োজন নেই। আজকের এই শিখরে পৌঁছানোর জন্য আমি আমার জীবনে অনেক অপেক্ষা করেছি।
It's okay, তাহলে তুমি এটা আমার তরফ থেকে একটা ছোট্ট অ্যাপ্রিসিয়েশন বলেই ধরে নাও।
So sweet of you sir, কিন্তু আমি এই গিফটটা নিতে পারবো না।
কেন, প্রবলেম কোথায়?
না না, প্রবলেম কিছু নেই, বাট আমি গিফটস নেওয়া পছন্দই করি না।
বাট মেয়েরা তো গিফট নিতে পছন্দ করে, রাইট?
আমার সঙ্গে এতদিন কাজ করার পর আপনি আশা করি আমায় এটুকু চিনতে পেরেছেন যে আমি বাকিদের মতো নই।
অফকোর্স I know যে তুমি সবার থেকে আলাদা, কিন্তু তোমাকে বুঝতে পারাটা আমার জন্য খুবই কঠিন। একটা ধাঁধার মতো তুমি, যা আমি সলভই করতে পারি না। আর তুমিও ধাঁধাটাকে এতটাই জটিল বানিয়েছো যে না তার থেকে বেরোতে চাও আর না কাউকে নিজের কাছে পৌঁছতে দিতে চাও। কিন্তু যতদিন আমি তোমায় বুঝতে না পারছি ততদিন তোমাকে কিছু বলা it's not fair.
তুই কথা বলেছিস? আচ্ছা, আমি কথা বলছি।
মাম্মা প্লিজ প্লিজ, আমি এতটা কেক খেতে পারবো না মা।
এই অপশনটা তোমার কাছে তো নেই অঙ্গদ, আমার হাত থেকে তো তোমাকে কেক খেতেই হবে।
আরে বৌদি,
অঙ্গদ, এত বড় একটা সাকসেসের পরে সময় এসে গেছে তোর দায়িত্ব আরেকটু বাড়িয়ে দেওয়ার, জীবনকে নতুনভাবে অ্যাকসেপ্ট করার। আমি এটা চাই যে তুই তোর নতুন কেবিন, নিজের নতুন চেয়ার আর নিজের দায়িত্ব পালন কর।
না মা, প্লিজ, তার জন্য দাদা আছে তো। আর এমনিতেও আমাকে আমাকে অনেক কিছু শিখতে হবে, যেটা আমি একজন একজন এমপ্লয়ি হয়েই শিখতে পারবো। অ্যান্ড দাদার যদি কোনো প্রয়োজন পড়ে আমি তো আছি।
ওকে ভাই, অ্যাজ you wish. কিন্তু আজকে তুই যেটা অ্যাচিভ করেছিস না, তার জন্য আমরা সবাই তোর উপরে গর্বিত। হুম, আর এই খুশিতে আমার কাছে তোর জন্য একটা সারপ্রাইজ রয়েছে।
সারপ্রাইজ?
আর সেই সারপ্রাইজটা হচ্ছে এটাই যে আজ থেকে আমি দুটো নতুন প্রজেক্ট শুরু করেছি, যার নাম হচ্ছে উইনার। হুম,
ওয়াও দাদা,
ওয়াও, এটা তো আমি জানতামই না।
কাম অন মা, তুমি তো জানোই যে তোমার আশীর্বাদ ছাড়া বা তোমার পারমিশন ছাড়া আমি কোনো কিছুই কিন্তু শুরু করতে পারবো না। সেজন্য আমি ভাবলাম যে সবার প্রথমে যত ডকুমেন্টস রয়েছে সবকটা রেডি করে নিই, তারপরে তোমাদেরকে সারপ্রাইজটা দেবো, তারপরে তোমার সিগনেচার। এক মিনিট
সারপ্রাইজিং। হ্যাঁ,
অঙ্গদ, এই দুটো প্রজেক্টই আমি তোর জন্য শুরু করেছি, কারণ আমি জানি যে তোর থেকে ভালো এই প্রজেক্টগুলোকে কেউ সামলাতে পারবে না, তাই না মা?
একদম।
দাদা সেই জন্যই আমি তোমাকে বলি যে তুমি ওয়ার্ল্ডের বেস্ট দাদা। ইনফ্যাক্ট যদি তুমি আমাকে মোটিভেট না করো তো আমি হয়তো কিছুই করতে পারতাম না। হতে পারে আমি হয়তো একটা লুজার হয়ে যেতাম।
ও কাম অন অঙ্গদ, তুই লুজার নোস, উইনার। আমি ভালো করেই জানি যে তুই অনেক সাকসেস পাবি। হুম, নে সাইন কর আর নতুন কাজ শুরু কর। হুম,
ঠিক আছে দাদা।
All yours.
Thank you দাদা।
কংগ্রাচুলেশনস। নবেলি, এই দুটো প্রজেক্টই আমরা মন্দিরে রেখে দিই, কারণ আমি এটা চাই যে এই বাড়িতে আর এই প্রজেক্টের উপর সবসময় যেন ঈশ্বরের আশীর্বাদ থাকে। কম।
হরি, এই কেকটা নিয়ে গিয়ে সবাইকে দিয়ে দাও।
আচ্ছা ম্যাডাম।
অঙ্গদ, তুই সৃষ্টির সঙ্গে গিয়ে কথা বল। আমি আর ওয়েট করতে পারছি না। আমি তাড়াতাড়ি ওকে এই বাড়ির বউ করে আনতে চাই।
স্যার, ম্যাম ইম্পর্ট্যান্ট কিছু বলছিলেন?
সৃষ্টি, এই দুটো প্রজেক্টেও তোমাকে আমার পার্টনার হতে হবে, আর আমাদের একসাথে এই প্রজেক্টগুলোকেও অতটাই সাকসেসফুল বানাতে হবে।
Yes sir. Project details কি আছে?
সেটা তো এখনো জানি না, বাট নো ওয়ারিজ, দাদাকে জিজ্ঞেস করে নেব।
স্যার, আপনি কোনো কিছু না দেখেই সব পেপারসে সাইন করে দিয়েছেন? I mean, একবার পড়ে নিতে পারতেন আপনি।
কাম অন সৃষ্টি, ও আমার দাদা হয়, আমি ওকে এতটুকু তো বিশ্বাস করতেই পারি।
I know sir, কিন্তু বিশ্বাস অন্য জায়গায় আর বিজনেস অন্য জায়গায়। বিশ্বাস কাজ দেখেই তো করা উচিত, তাই না? আর তাছাড়া আমার মনে হয় যে বিশ্বাস একদম কাঁচের মতোই ভঙ্গুর, শুধু একটা ভুল ধারণা আর সঙ্গে সঙ্গে গড়িয়ে যায়, আর তারপর সামলানো ততটাই কঠিন হয়ে পড়ে যখন বিশ্বাসঘাতকতাকারী আপনজন হয়। আমি যা এক্সপিরিয়েন্স করেছি, যত কিছু সহ্য করেছি, তারপরে তো আমার মনে হয় যে বিশ্বাসকেও পরীক্ষা করার পরই তার উপর বিশ্বাস করা উচিত।
সো এই প্রজেক্টের জন্য কানপুরের থেকে বেটার প্লেস হতেই পারে না। গ্রোয়িং মার্কেট এটা। আর যদি এই প্রজেক্ট সাকসেসফুলি কমপ্লিট হয়ে যায়, তাই আমরা এই প্রোডাক্টটা নিয়ে শুধু ইন্ডিয়ান মার্কেটেই নয়, বরং ইন্টারন্যাশনালও অনেক কিছু অ্যাচিভ করতে পারবো। ইনফ্যাক্ট আমার এই সমস্ত প্রজেক্টের অনেক এক্সপিরিয়েন্স আছে, so this ones has to be a successful one. কিন্তু যদি আপনি ঠিক সময়ে এই প্রজেক্টে ইনভেস্ট করে ফেলেন, then I guarantee you a hundred percent profit.
Well, it's good. It's a really good presentation.
Thank you.
And I guess uh, you are really very talented. How do deal? কি করে তুমি ম্যানেজ করলে এই ডিলটা এত সুন্দরভাবে?
এই সব কিছুতে আমার এক্সপিরিয়েন্স আর ক্যাপাবিলিটিস হেল্প করে। ইনফ্যাক্ট এই কোম্পানির সব প্রজেক্ট আমি একা হাতে ডিজাইন করে এক্সিকিউট করেছি।
Well, that's nice, amazing. I guess আমরা ঠিক পথেই যাচ্ছি। So will be getting in touch with you soon.
Sure, thank you,
Thank you.
thank you so much.
Thank you very much.
কি হলো, এভাবে কেন দেখছো?
প্রেজেন্টেশনে সব ক্রেডিট নিজেই নিয়ে নিলে, সামান্য ক্রেডিট আমাকেও দিতে পারতে।
সো প্রজেক্ট আমার, ডিজাইন আমি করেছি, প্রেজেন্টেশনও আমি বানিয়েছি, সো it's obvious credit তো আমি নিজেরই নেব, তাই না?
কিন্তু মায়রা, বেসিক আইডিয়া তো আমারই ছিল, অন্তত আমার ব্যাপারে মেনশন তো একবার করতে পারতে।
সো what সার্থক, আইডিয়া তো হাজার মানুষের কাছে থাকে, আর ওই আইডিয়াগুলোকে পারফেক্ট বানানো is an art, যেটা আমার কাছে আছে। সো প্লিজ এই ক্রেডিটের জন্য পজেসিভ হওয়া বন্ধ করো। যেখানে ডিজার্ভ করবে সেখানে নিশ্চয়ই দেবো।
মায়রা, আমরা এখন একটা সম্পর্কে আছি, আমাদের একে অপরের ব্যাপারে ভাবা উচিত না তো কি?
Oh God, come on Sarthak, what's wrong with you? তুমি তোমার এক্স ওয়াইফের মতন কেন বিহেভ করছো? প্লিজ গ্রো আপ, আর এই মিডিল ক্লাস মেন্টালিটি থেকে বাইরে বেরো।
স্যার, আপনি কোথায় যাচ্ছেন?
তোমাকে বাড়িতে ছাড়তে?
স্যার, আমি ক্যাব বা অটো নিয়ে চলে যাব।
তাহলে তোমাকে ক্যাব বা অটো করে ড্রপ করে দিচ্ছি।
আপনি অটো করে যাবেন আমাকে বাড়ি ছাড়তে?
তাতে কি হয়েছে? কোম্পানির একজন এমপ্লয়ি যখন অটো করে যেতে পারে, তাহলে আরেকজন কেন নয়?
কারণ কোম্পানির একজন এমপ্লয়ি নিজের ইচ্ছে এমপ্লয়ি আর।
তাতে কিচ্ছু যায় আসে না, এমপ্লয় এমপ্লয়ি হয়।
স্যার, আপনি কেন ব্যস্ত হচ্ছেন? আমি চলে যাব, সিরিয়াসলি। বাই।
সৃষ্টি, তোমার এই কনফারেন্সের কথাটা মনে আছে যেটা কানপুর নিউ সিটিতে হওয়ার কথা ছিল?
হ্যাঁ,
তাই আমি অর্গানাইজারের সঙ্গে কথা বলে পুরো ব্যবস্থাটা দেখে নিয়ে আমি বলেছি যে অফিসেই পুরোটা সেট করতে। তো কাল একটু তাড়াতাড়ি চলে এসো।
Okay sir. Well, কোন কোন কোম্পানি আসছে?
মালহোত্রাজ আসছে, আর কাপুর কনস্ট্রাকশন আর Khanna construction private limited.
কি হলো
Nothing sir.
সৃষ্টি? আমি কিউট হতে পারি কিন্তু বাচ্চা নই। আমি বুঝতে পারি যে কে আমার থেকে কখন কি লুকোচ্ছে। It's joking. সৃষ্টি, আচ্ছা, অতীতে এমন কি ঘটনা ঘটেছে যার জন্য এক মুহূর্তে তোমার খুশি দুঃখে পরিণত হয়ে যায়?